আসসালামু আলাইকুম। ভূমিকম্পের কারণে আমাদের এক ছোট ভাইয়ের বিল্ডিং পুরা দেওয়াল ভাঙ্গা পড়ে গেছে। এই জায়গায় কোনো পথচারী ছিল না, এই কারণে দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু এই জায়গায় দুর্ঘটনা ঘটতেই পারতো। আজকে বিশাল বড় ভূমিকম্প হয়েছে, এদিকে আরো অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে আমাদের এই জায়গায় দেখা যাইতেছে ভিডিওতে, অনেক লোক এই জায়গায় আসছিল দেখার জন্য। আমাদের আশেপাশে এলাকায় আরো অনেক ক্ষতি হয়েছে, এগুলো আমরাও দেখতে গেছিলাম। এই বিল্ডিংটা একটু দেখা যাইতেছে একটু হেলে গেছে দুই এক ইঞ্চি। যাই হোক, এই জায়গায় কোনো মানুষ ছিল না, এই কারণে ক্ষতিও হয় নাই। আমাদের প্রতিবেশী এলাকায় ওই জায়গায় আরেকটা স্কুলের দেওয়াল ফাটা দিছে, এটা আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাইতেছি। এই যে এটার পরে আমরা এই স্কুলে গেলাম, স্কুলের পরে ভিতরে গেলাম বারান্দায়, যাই দেখি যে এই জায়গায় দেওয়ালটা ফাটা দিছে। এই জায়গায় আরো অনেক ঘরবাড়ি টুকটাক ফাটা দিছে, সমস্যা হয়েছে। আমরা আজকে অনেক ভয় পাইছি, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, কিছু হয় নাই, বিশাল বড় ক্ষতি হয় নাই। যে দেওয়ালটা ফাটা দিছে আমাদের প্রাইমারি স্কুলের, এই জায়গায়ও আজকে একটা দুর্ঘটনা ঘটতে পারতো, এই জায়গায় হয় নাই, আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ।